একটি সময় আসবে যেখানে বাস্তবতা হবে আজকের কল্পনার চেয়ে বেশি অবিশ্বাস্য। রোবট আর মানুষ শুধু একসাথে কাজ করবে না, রোবট হবে আপনার সহকর্মী, বন্ধু, এমনকি জীবনসঙ্গী। সন্তান আর জন্ম নেবে না প্রাকৃতিকভাবে, তাদের ডিজাইন করা হবে জিনভাবে আপনার চাহিদা অনুযায়ী। চুলের রং, চোখের রং, উচ্চতা, বুদ্ধিমত্তা সবই আপনার পছন্দ মতো। আর পৃথিবী, এটি আর একমাত্র আবাসভূমি থাকবে না। মানবজাতি ছড়িয়ে পড়বে চাঁদ ও মঙ্গলের লাল মাটিতে। নতুন শহর গড়ে তুলবে, নতুন সভ্যতা রচনা করবে একদম নতুন এক জগতে। এটাই দুই হাজার পঞ্চাশ। এটি গল্পকাহিনী নয়, ভবিষ্যতের ব্লুপ্রিন্ট। এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু তথ্য যা শুধু প্রযুক্তিকে নয়, বদলে দেবে আপনার পরিচয়, জীবন এবং পুরো মানবজাতির ভবিষ্যৎ। এমন কিছু জানবেন যা হয়তো বিশ্বাস করতে পারবেন না, তাই চোখ সরাবেন না। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের তথ্যটি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিতে পারে। দুই হাজার পঞ্চাশ সালে অনেকে চাকরি হারানোর আশঙ্কা রয়েছে। যেখানে আগে এক হাজার মানুষ আট ঘন্টায় কাজ করত, সেখানে আধুনিক রোবট মাত্র এক ঘন্টায় একই কাজ করবে। কোম্পানি ও প্রতিষ্ঠানগুলো বাধ্য হবে এই রোবট ব্যবহার করতে, যাতে মানব শ্রমের প্রয়োজন কমে আসবে। মানুষের কর্মক্ষেত্রে ভূমিকা সংকুচিত হবে। আর টিকে থাকা মানে হবে এআই ও রোবটের সঙ্গে সহযোগিতা করা। নাগরিকদের জন্য থাকবে একটি সামাজিক স্কোর সিস্টেম, যেখানে প্রতিটি ব্যক্তির ডিজিটাল স্কোর নির্ধারণ করবে তাদের সরকারি সুবিধা ও অধিকার। ছোট ভুলেও কমে যেতে পারে স্কোর, এবং এর ফলে পেতে হবে নানা ধরনের শাস্তি ও বঞ্চনা। চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন এআই নজরদারি করবে মানুষের প্রতিটি কাজ ও আচরণ। যেমন আজ পুলিশের নজরদারি, দুই হাজার পঞ্চাশ সালে তা করবে এআই ভিত্তিক ড্রোন ও স্বয়ংক্রিয় সিস্টেম। এমনকি অনেক রোবট থাকবে এতটাই উন্নত যাদের সঙ্গে পার্থক্য করাও কঠিন হবে, মানুষ নাকি রোবট। কেউ হয়তো রোবটের সঙ্গে সংসার শুরু করবে। তারা অনেক ক্ষেত্রে মানুষের থেকে বেশি দক্ষ ও নির্ভরযোগ্য হবে। মনে করুন দুই হাজার পঞ্চাশ সালে আপনি সন্তানের জন্য হাসপাতালে এসেছেন, আর ডাক্তার জিজ্ঞেস করেছে আপনার সন্তান কেমন হবে, বুদ্ধিমান, পেশাদার খেলোয়াড় অথবা এক্সট্রা সুপারহিউম্যান। সন্তান নেওয়া হবে আপনার পছন্দ অনুযায়ী। চুলের রং, চোখের রং, উচ্চতা, বুদ্ধিমত্তা সব নির্ধারিত হবে। জিন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জন্ম নেবে নিখুঁত শিশু। যেমন গরুর কৃত্রিম প্রজননে গুণগত মান নির্বাচন হয়, সেভাবেই মানুষ তৈরি হবে ল্যাবরেটরিতে। এই শিশুরা রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ মানুষের চেয়ে দশ গুণ বেশি সক্ষম হবে।
এবং তাদের মধ্যে থাকবে হলিউড মুভির মতো সুপার পাওয়ার। জিন থেরাপির মাধ্যমে হারানো হৃৎপিণ্ড, ক্যান্সার, বিভিন্ন মারাত্মক রোগ সারানো সম্ভব হবে। ফলে মানুষের গড় আয়ু একশো পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। আজ আমরা সবাই পৃথিবীতে বাস করি, কিন্তু দুই হাজার পঞ্চাশ সালে এই দৃশ্য বদলে যাবে। মানুষ স্থায়ীভাবে বসবাস করবে চাঁদ ও মঙ্গল গ্রহে। চাঁদের বুকে গড়ে উঠবে আধুনিক শহর, বিলাসবহুল বাড়ি, উন্নত প্রযুক্তি, পৃথিবী থেকে বেশি সুযোগ সুবিধা নিয়ে। মঙ্গলে গড়ে উঠবে মানুষের নতুন আবাস। বিশ্বের বড় কোম্পানি সেখানে তৈরি করছে বাসযোগ্য স্থাপন সমূহ। অনেকে আগেভাগেই মঙ্গলে জমি কিনে রাখবে ভবিষ্যতে ঠিকানা হিসেবে। যেমন এখন আমরা বিদেশে ভ্রমণ করি, দুই হাজার পঞ্চাশ সালে ধনীরা ঘুরতে যাবে চাঁদে ও মঙ্গলে। কেউ চাঁদে বিয়ে করবে, কেউ মঙ্গলের লাল পাহাড়ে হানিমুন কাটাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হয়তো চাঁদে জন্ম নেবে, মঙ্গলে স্কুলে যাবে, আর সেখানেই বড় হয়ে উঠবে। একটি নতুন গ্রহ, একটি নতুন পৃথিবী, এটাই হবে মানবতার ভবিষ্যৎ। যদিও দুই হাজার পঞ্চাশ সালে প্রযুক্তি আমাদের জীবনকে সহজ ও উন্নত করবে, তবুও লুকিয়ে আছে বড় কিছু সমস্যা। রোবট ও এআই মানুষের কাজ দ্রুত সম্পন্ন করবে, ফলে অনেকের কর্মসংস্থান সংকুচিত হবে এবং অর্থনৈতিক বৈষম্য আরও বাড়বে। ডিজিটাল স্কোর ও নজরদারি মানুষের স্বাধীনতা সংকুচিত করবে, যেখানে ছোট ভুলের জন্য বড় শাস্তি অপেক্ষা করবে। আরও বড় আশঙ্কা, জিন ইঞ্জিনিয়ারিং ও কৃত্রিম মানুষ তৈরি করে সমাজে বিভাজন বাড়বে। গরিবের সন্তান থাকবে সাধারণ, অথচ ধনীর সন্তান পাবে সুপার হিউম্যান ক্ষমতা। যদি এসব ক্ষমতা সঠিক পথে ব্যবহার না হয়, তাহলে তা তৈরি করবে বিশৃঙ্খলা ও সংকট। এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের প্রয়োজন সতর্কতা ও মানবিকতা। আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।